আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। দুই হাজার তেইশ সালের মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে অনলাইন রেজিস্ট্রেশন আবেদনের সময় বৃদ্ধি সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। দুই হাজার তেইশ সালের মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে অনলাইন রেজিস্ট্রেশন আবেদনের সময় বৃদ্ধি সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি ভর্তি বিষয়ক website W W W dot N U dot A C dot B D slash admissions থেকে এই তথ্যগুলো আপনারা জানতে পারবেন। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের মাস্টার্স প্রাইভেট অনলাইন রেজিস্ট্রেশন আবেদনের সময় চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চারটা পর্যন্ত বৃদ্ধি করা হলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আগ্রহী প্রার্থীদের অনলাইনে রেজিস্ট্রেশন আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং আবেদন ফি বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা ও রেজিস্ট্রেশন ফি বাবদ বারোশো সত্তর টাকা সংশ্লিষ্ট কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অবশ্যই জমা দিতে হবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য আপনারা W W W dot N U dot A C dot B D slash admissions prospectus slash important notice option থেকে জানতে পারবেন। দুই হাজার তেইশ শিক্ষাবর্ষে মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে অনলাইন রেজিস্ট্রেশন আবেদন নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণের প্রিন্ট কপি, পিডিএফ কপি সংগ্রহ করার সর্বশেষ তারিখ চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আবেদনকারীকে আবেদন ফর্ম সহ আবেদন ফি বাবদ পাঁচশো পঞ্চাশ টাকা, রেজিস্ট্রেশন ফি বাবদ বারোশো সত্তর টাকা সংশ্লিষ্ট কলেজে ব্যাংকিংয়ের মাধ্যমে অথবা সরাসরি জমা দেওয়ার সর্বশেষ তারিখ পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। কলেজ কর্তৃক অনলাইনে আবেদন ফর্ম নিশ্চয়ন করার সর্বশেষ তারিখ আঠাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। কলেজ কর্তৃক নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের আবেদন ফির জাতীয় বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত অংশ ও রেজিস্ট্রেশন ফি সোনালী ব্যাংকে জমা দেওয়ার তারিখ উনত্রিশ সেপ্টেম্বর হতে নয় অক্টোবর পর্যন্ত। এরপর দেখুন পত্র কোড এন্ট্রি। দুই হাজার তেইশ সালের মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে নিশ্চয়নকৃত শিক্ষার্থীদের বিষয়ভিত্তিক পত্র কোড এন্ট্রি দেওয়ার তারিখ হচ্ছে সাত অক্টোবর থেকে বাইশ অক্টোবর পর্যন্ত। উল্লেখ্য যে কলেজ কর্তৃক নির্ধারিত সময়ের মধ্যে কোনো শিক্ষার্থীর পত্রকোড এন্ট্রি দেওয়া না হলে অথবা ভুল পত্রকোড এন্ট্রি দেওয়া হলে সংশ্লিষ্ট শিক্ষার্থীর রেজিস্ট্রেশন কার্ড ইস্যু করা হবে না। তো এই কাজটি সম্পূর্ণ কলেজের কাজ, শিক্ষার্থীদের কোনো কাজ না। পত্রকোড এন্ট্রি এ নিয়ে আপনারা দুশ্চিন্তা করবেন না। অনেকে কিন্তু জানতে চান যে আপু এটা কি শিক্ষার্থীদের কাজ নাকি কলেজের কাজ? এটা কলেজের কাজ সম্পূর্ণ। তো আশা করি তথ্যগুলো পেয়ে আপনারা উপকৃত হবেন। আর আপনাদের যদি নতুন কোনো আপডেট আসে এরপরে মাস্টার্স প্রাইভেট প্রোগ্রামে ভর্তির জন্য অবশ্যই ইনশাল্লাহ আপনারা ভিডিও পেয়ে যাবেন। সেই আপডেট ভিডিওটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।